আমাদের বাংলাদেশের স্বাধীনতা পতাকা বয়ে আনছে। এই ছাব্বিশে মার্চ, এই ছাব্বিশে মার্চের ঘোষণা আমাদের জিয়া, শহীদ জিয়াউর রহমান, যার পথে আজকে আমরা একত্রবদ্ধ হয়ে এখানে আমরা বসেছি। এই ছাব্বিশে মার্চ মর্যাদা ক্ষুণ্ণ রাখার জন্য, আমাদের জাতীয়তাবাদী দলের জন্য, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী শহীদ বর্তমান আমাদের দেশ বিএনপি মহাসচিব তারেক রহমানের নির্দেশে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আমরা আন্দোলনরত আছি, এই আন্দোলনকে আমাদের একনিষ্ঠ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল ধন্যবাদ।
ধন্যবাদ আলতাফ ভাইকে। মালদ্বীপ বিএনপি কর্তৃক আয়োজিত তিপ্পান্নতম মহান স্বাধীনতা দিবসে উপস্থিত আমাদের মালদ্বীপ বিএনপির সংগ্রামী সভাপতি খলিলুর রহমান, উপস্থিত মালদ্বীপ বিএনপির সিনিয়র সহসভাপতি মেহের মিয়া রানা ভাই, উপস্থিত মালদ্বীপ বিএনপির সহসভাপতি ঢাকা টেরারিস্টের কর্ণধার বাবুল ভাই, উপস্থিত আমাদের সহসভাপতি সাদম ভাই, উপস্থিত আমাদের সহসভাপতি আলতাফ ভাই, উপস্থিত আমাদের সহসভাপতি ফারুক ভাই, উপস্থিত আমাদের সহসভাপতি আরেক ফারুক ভাই এখানে উপস্থিত আমাদের জয়েন্ট সেক্রেটারি শরীফুল ইসলাম, উপস্থিত আমাদের সাংগঠনিক সম্পাদক রফিক ভাই, উপস্থিত আমাদের জয়েন্ট সেক্রেটারি রবিউল আলম, উপস্থিত শফিক ভাই ও সিনিয়র সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ দিবাগত রাত পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশ বুদ্ধিজীবীদের নৃশংসভাবে রাতের আধারে ও এরা হত্যাকাণ্ড চালিয়েছিল। তো এই ধারাবাহিক ধারাবাহিকতায় ছাব্বিশে মার্চ আমাদের অনুষ্ঠান সরি আমাদের যুদ্ধ শুরু হয়েছিল। দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমরা আমাদের স্বাধীনতা লাভ করেছি। আমরা আমরা আমাদের স্বাধীনতা লাভ করেছি। খুব দুঃখের বিষয় হলো আমরা স্বাধীনতা লাভ করেছি ঠিকই, আজ পর্যন্ত আমরা কিন্তু আমাদের স্বাধীনভাবে আমরা দেশে কোনো কিছু করতে পারি না। আপনারা কি কেউ স্বাধীন আছেন? বাংলাদেশে আমরা কেউ স্বাধীন নাই। এই স্বৈরাচার অবৈধ সরকার আমাদের দলের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে আপনারা জানেন কি অবস্থা বাংলাদেশে আছে। আমরা কেউ কিন্তু বাংলাদেশে স্বাধীনভাবে নাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আজকে অনেক কিছু বলার ছিল, যেহেতু আমাদের সময় খুবই শর্ট, আমাদের এগারোটার মধ্যে শেষ করার কথা, এই জন্য আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলার ছিল আজকে। আমি মালদ্বীপ বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে যে আমাদের দলকে আমরা সামনের দিকে কিভাবে সুসংগঠন করতে পারি, আমাদের একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে আমরা দলকে এগিয়ে নিতে পারি, আমার আজকে কিন্তু অনেক কিছু বলার ছিল। আজকে আমাদের অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে, খুব ভালো লাগতেছে। সামনের দিকে আমরা অনুষ্ঠানগুলো খুব গর্জিয়াসভাবে আরো সুন্দরভাবে করব এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন। আর এখন আমি মালদ্বীপ বিএনপির সংগ্রামী সভাপতি সাহেবকে বলবো তার মূল্যবান সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য। মোহাম্মদ খলিল রহমান খলিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছাব্বিশে মার্চ মালদ্বীপ কর্তৃক আয়োজিত বিএনপির আলোচনা সভায় সকলকে আমার উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের তিপ্পান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে মালদ্বীপ বিএনপি আমরা সবাই একত্রিত হয়েছি। সবাইকে রমজান মাসে ব্যস্ত ব্যস্ততার সময়ের মাঝে সময় দেওয়াকে আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। এই মায়ের রমজান বিশ্বের সকল মুসলমানদেরকে আমার শুভেচ্ছা। যাই হোক, বাংলাদেশের তিপ্পান্নতম স্বাধীনতা দিবস আজ এই মাসে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে নেই। কেন? আজ দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় সব জিনিসের দাম হাতের নাগালের বাইরে চলে গেছে। আমরা মধ্যবিত্ত মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া অনেক মানুষ আমাদের দেশে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। যাই হোক, আমরা আশা করি সামনের দিনে আমাদের দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা মালদ্বীপ বিএনপির পক্ষ থেকে সবাই আমরা একত্রিতভাবে কাজ করে যাব, যেহেতু আমাদের দেশের এখন কোনো স্বাধীনতা। আর যেহেতু সময় নাই, বক্তব্য দিতে পারতাছি না, আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং।